আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা যাইরাম ইনো জাবালে সউর পাহাড়ের উপরে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রমণ করা হয়েছিল। আর পরে এসে বালু হাতে লইয়া ওইরকম মারার পরে সকল কাফিরের চোখ আন্ধ হয়ে যায়। পরে লুকাইবার লাগি গিয়া যেন গিয়া বইছিলা নবী আর আমরা নবী আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও জায়গা আজকে দেখবার লাগি যাইরাম। তো উপর পর্যন্ত যাইমু, গিয়া দেখবো ইনশাল্লাহ। আর আপনারাও দেখাইমু, আপনারা আপনার লগে থাকবা, দেখবা। আর এর আগে আমরা গেছিলাম জবলে নূর পাহাড়ও, এটা ভিডিও করছি, অবশ্য আপনার লগে শেয়ার করছি। আর আজকে জাবালে সউর পাহাড়ও যাইমু, যে গুহার মাঝে লুকাইয়া আসলাম আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন অনেক ভিড়, বহুত ভিড় থাকে, সকাল টাইমে ভিড় থাকে বেশি, আর এই টাইমে একটু গরমটা কম থাকে, তখন মানুষরা গিয়ে উঠেন দেখবার লাগিয়া। আমরা আরো আগে বার হইলাম, মানে একটু লেট হয়ে গেছে একটা অন্য কাজও লাগিয়া। আর বিশেষ করে আপনারা নতুন যারা উমরা থাইবা, আপনারা অবশ্য জানবাইরা রিয়াদুল জান্নাত যেতে হইলে একটা সফটওয়্যার ডাউনলোড করা লাগে, কারণ রিয়াদুল জান্নাত সফটওয়্যার বুকিং না হইলে ঢুকতে দেয় না। এটা আপনারা অবশ্য করিয়া আইবা, বুঝছেন? না জানলে কেউ কইবা, কইলে এটা করিয়া দিবা, এটা আবার আগে করবা, পরে আর এক্সট্রা টেনশন উঠাই লাগে। আর ইনশাল্লাহ আমরা ওটা শুরু হয়ে গেছে, যাইমু আস্তে আস্তে যাইমু, বেশি স্পিডে গেলে পরে হেরান হয়ে যায় বেশি। অনেকও আসুন স্পিডে গিয়া বা দেশে আধা খানো বইতা হইন, স্লোলি আস্তে আস্তে উঠতে হইব। আর আপনারা যদি উমরা তাইন অবশ্যই এই সমস্ত জায়গাগুলো দেখবা, তাকুয়া বাড়বো, ইমানের মজবুত হইব আরো। আর এই জায়গাগুলো অনেক ইতিহাস রয়েছে, এটা অবশ্যই আপনারা জানেন। তারপর লগে থাকবা ইনশাআল্লাহ, পাহাড় একবারে উপর পর্যন্ত আপনারা দেখাইন।
Kedi kedi. 3 tane yavru, 3 tane yavru kedi var orada.
ও আমরা উপরে যাওয়া লাগবো। ও দেখেন উপরে, ও আমরা যাইতে হইব। সূর্যর বিশাল তাপ। आओ आओ वीडियो चल आओ, वीडियो कर करके ऊपर जाएगा इंशाल्लाह, सबको दिखाते हैं। এগুলা তো এখন পাথর কাটি কাটি রাস্তা করে দেওয়া হয়েছে। আগে এরকম কিচ্ছু আসলো না, আগে সিধা ওইরকম পাহাড় আছে, সিধা পাহাড়ের উপরে বাইরে বাইরে উঠে রাখতো। তোমরা নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একলগে উঠছেন বাইয়া বাইয়া এই পাহাড়ের উপরে। যে সৈন্যরা খুব আক্রমণ করছিল ওই দিন, এটা অবশ্য আপনারা জানেন। এতদিন শুনছি, আজকে বাস্তবে দেখবো যে সময় দেখতেছি তখন জিনিসটা আরো মজবুত হয়, মানে তাকওয়াটা মজবুত হচ্ছে ইসলামের জন্য কায়েম করার জন্য আমরা নবী অনেক কষ্ট করছেন। আর কালকে আমরা অবশ্য মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম সকালে 8টার সময়। মনে করলাম একটা জিনিস দেখার বাকি রয়েছে, কষ্ট হইলে দেখতে যাইম, পরে আবার মনে আক্ষেপ থাকবো, দেখলাম না। আর কোন দিন আইম আল্লাহর হুকুম হইব। তবে আল্লাহর একটা কই, আল্লাহ তোমার ঘরে বারবার আমার তৌফিক দিও।
আর আমি আসলে বেশি কথা কইতাম পারাম না, একটু হেরান হয়ে যাম, তা হাসপাতা মাতমু। আমার গন্তব্য হইল উপরে। চলো চলো। হ্যাঁ, অনেকেরা দোকান দিয়েও থাকেন এখান থেকে তসবি এই সেই অনেক জুস ফুস জুসও আছে। ওটার সময় অনেক মানুষ ক্লান্ত হয়ে গেলে এখান থেকে জুসও খাইতে পারবা, কিন্তু পয়েন্টে পয়েন্টে ছোটো ছোটো দোকান দিয়ে আছে।
बड़े भाई डालो इधर भी, इधर भी डालो, दुबई वाले हो थोड़ा इधर भी देखो, हमारी भी बहुत मेहनत हो रही है दुबई वाले हो।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
इतना मेहनत हम भी करेंगे।
সিঁড়ি আসলো না, কিচ্ছু আসলো না, ও পাহাড়ের উপরে উঠে গিয়ে বসছেন আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নিজের চৌকে এইগুলা দেখে আসলে অনেক ভালো লাগে। সারা জীবন শুনছি কিন্তু আসতে পারিনি, আজকে আসিয়া দেখলাম আলহামদুলিল্লাহ।
একবার চড়वा दे रहे।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আজকে রোদটা খুব পাওয়ারফুল। দেখো তো কত সুন্দর টাইম, আমরা উঠলাম জানুয়ারি মাস, ঠান্ডার টাইম এক কথা। জুন জুলাইত এইরকমই ভিড় থাকে। রাইতে অনেক উপরে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাররা আমরা খুব উপরে যাইতাম। আর এই পাহাড়ের নাম হইল জাবালে সউর। তা আপনারা উমরাত কোনোদিন আইবা ইনশাল্লাহ। আর যারা আইসেন তারা তো অবশ্যই আইসেন আলহামদুলিল্লাহ। যারা আইবা ওই সমস্ত জায়গা আপনারা দেখতে যাইবা। তা ছোটো ছোটো দোকান আছে সাইডে, আর এটা নিয়ে খাইয়া অনেকে রেস্ট করেন, 10-15 মিনিট বইন, পরে আবার উঠেন।
Allah nametwa.
দেখো হয়ে উঠছি আমরা। ও Makkah টাওয়ার দেখা যায়, আল্লাহু আকবার। ও নদীতে আমরা ও উপরে একবারে খাড়াই জিও হল। আরবিতে জাবাল হয়, আমরা Bangla তে পাহাড় হয়, একবারে খাড়াই পাহাড়। এই সময় তো মানে তো সিঁড়ি বাই উঠলাম, সিঁড়ি ছাড়া কিরকম হচ্ছে। আল্লাহু আকবার। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
वो उस पासे पारले पासे माई बड़ी जगह है, गड्डी शड्डी खान दी है, लेकिन उधर रोड नहीं बात सोच रहा, रोड बहुत बुरी है।
नहीं, राला पसंद छोड़िए।
नहीं, राला कोई खतरे नहीं।
नहीं नहीं, पीछे तो अंदर जड़वाना ना।
रोड हाँ
भाई सुख है वो है, मैं कोई तो तो रोज जाना है वो तो है नाल फलाए ना चीज मंगा ना।
কষ্ট হইল, উঠিয়া দেখতে হইব। ইয়াল্লা, গোলাপ গাই গেছে। আল্লাহ, ফিসকি গেছে। মানুষ সকল হেরান হয়ে বইতাছে। আমি কইছি তো আস্তে আস্তে একবার উপরে গিয়ে বই। নবী দিন কাম খাওয়ালে এত কষ্ট করছেন। আল্লাহু আকবার।
पहुंचूंगा तो पता लग जाएगा, पहुंचूंगा पता लग जाएगा।
ইয়া আল্লাহ, জাবালে নূর পাহাড় তো কুট পিন্দা গেছে। কেন তো কুট পিন্দা আইলে অবস্থা খারাপ হয়ে যেত।
ভিডিও করার অর্থ হইল একটা স্মৃতি হিসাবে রাখা আর আপনার লগে শেয়ার করা। যারা যারা দেখছেন না অবশ্যই আমার মাধ্যমে একটু হইলেও দেখবেন, দেখবা আর কি, বুঝছেন না? ভিডিও করে করে উঠা আরো কষ্ট। ইয়া আয়ো অনেকে চিনুন না, দেখানোটা মনে করেন মনে শেষ। এটা সীমানা তো ও নয়, এটা পারো না আপনারা আবার কই জাবালে সউর, বুঝছেন? জাবালে সউর। তাইলাম ইনশাল্লাহ আপনারা দেখাইম, আমিও দেখবো। আমরা করতে বোন সূর্যের বরাবর দেখা যান না, অবশ্য আপনারা দেখরা, আমি দেখলাম নাকি তাহলে সূর্যের চোখ খাবার স্বাদ হইছে। দোকান দেখানো মিলে আখতা আখতা জুস উস খাইতে হইলে, পানি খাইতে হইলে। তো আমি এটা খাওয়া থামাইলাম না এখন, খাইলে একসাথে উঠাই ইরাদা করতাম না, উঠিয়া পরে ইনশাল্লাহ পানি খাইম। আজ আস্তে আস্তে স্লোলি স্লোলি উঠা লাগে।
অনেক মহিলা আছেন বয়স্ক, আমরা মাছ আছি বয়সের উপরে হইব, এরা আস্তে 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 উঠো নিজ দৃশ্য দেখবার লাগিয়া। আর যেন ভালো না তোরা বইন ওইয়া জিরাই জিরাই উঠেন। ওই সাইডে একটু রোদ নাই, ওই সাইডে রোদ লাগছে, ওই সাইডে একটু ভালো লাগে। আস্তে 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 উঠবা, আর যদি স্পিডে উঠতেছেন তো তোরা তোরা উঠতে আর যাবা, আর উঠতে পারতেন পরে আবার জিরে উঠতে হইবা। আর ওলা আস্তে আস্তে উঠতে হইব, উঠলে আপনার আরে জায়গা থেকে পৌঁছে যেতে পারবা। কষ্ট তো হইব, কষ্ট না হলে দেখতে পারতেন না। ক্লান্ত হয়ে গেলে জিরে পানি খাইয়া বাদে আবার আস্তে আস্তে শুরু করতে উঠা, ওই রকম উঠতে হইব। সালাম রহমতুল্লাহ।
Bir de güneş görmeyeceğiz. Öğleden sonra kaldım hap yuttum. Hacı 5 tanesi ne yapıyor? 5 tane? 5 tane alacağım. 5 tane. 1, 2, 3. Olmaz.
এমনি তো আমরা বিদেশ পারি অন্যান্য দেশে অনেক মানুষ দেখছি, আর উমরাতে আল্লাহ দিলে আস্তা ওয়ার্ল্ডের মানুষ দেখছি, কত জাতর দেশ আল্লাহ, সব খানতাই মানুষ নয়, সব খানতাই পৃথিবীর যতটা দেশ আছে যেখানেও তাও না।
আমরা গন্তব্য উপরে, মানে আর সূর্য দেখাও যান না, সূর্য আধা খান গেছে কি পাহাড়ের তলে, আমরা ও নড়তাম। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আবার উঠলাম গিয়ে আমরা জাবালে সউর পাহাড়। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় কাফেররা আক্রমণ করছিল তখন তাই কিছু দুলাল এরকম মারছিল, আর কাফেররা অন্ধ চোখ অন্ধ হয়ে গেছিল।
97।
আর বাদে গিয়া আমরা নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে গিয়াও গুয়ার মাঝে লুকাইছিল। ও জায়গা দেখা এবং আপনারা দেখাইবার উদ্দেশ্যে ভিডিও আধা খানো আইতাম পারছি না এখনো, আপনারা লগে থাকবা।